নিবিলি নিবিলি নিবিলা জিন্দি দা দে নিবিলি কুটি কুটি নিবিলি মানুহ এদিক কেতিয়াবা নেয়াৰ এদিকে জলদুটান মার্চ মাস বাইশ তারিখে দেখাতি এবার ব্যাগে মিললি চব্বিশ জনই এই পারো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিক করে এতে করে ল্যান্ডিং করিবী তারা ফ্লাইট আমি বাঁচাতে পারি পারো এয়ারপোর্টত এয়ারপোর্ট লামিনেই অন এরাইভেল বিশেষ লবাক কি এই লেন্ড গল লেন্ড গল লেড ঘুরিবাকি খুব ইন্টারেস্টিং সাদে মোরেও রেট টুন পো ইন্টারনেশন এয়ারপোর্ট ভুটানত এই লামি লামগি এক গান উঠি পেলায় যোগ করলো পারো এয়ারপোর্ট ল্যান্ডিং আর টেকআপ ঘুরি ফাঁড়াতে বা ফাইল ভারী সমাগণ আউলফবত গুণিলে ফাই পেল আত্মজনাকণে মারা পিত্রিমিত ইব মুরস রেট টুন্ন লমা মোৰো চেৰে চেৰে টেক অফ কৰি যাব এই চেকেনা ডেঞ্জাৰে চোৱা যায় খালী নেপালত নেপালত আহিব কাঠমাণ্ডু ডেঞ্জাৰে নহয় এই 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 লামেগি জিয়ান চিয়ান কোনো বিৰেবগি আৰ জিয়ান টেক অফ কৰিব চিয়ানো ৰেডি হৈ আগে ভূটান বঙতে বাংলাদেশী টুৰিষ্টটো নৰ্চলে সৰণনে বানা ফ্লাইটো পাৰা বেট উজ্বল নামানে পঞ্চাছ পাঁচপান ন হাজাৰ সৰে ঐ তালিক বেড়া দেয় ইন্ডিয়ান ইউনিভার্সিটিকে হরত বাংলাদেশের মানের জন্য একই হরত ভুটানান হিমালয়ে হরত সময়তে দোল এক সিগুন দেয় কিন্তু শান্তি আর সুখ মাবিমবাই ইদুকর নাগরিক কোনো বালের ইজ

থিম্প বেড়ে জেবঙ্গই পুনা পুনাকা আন ভুটানর পুরোনি রাজধানী এলো সাংমা তরি স্তন রেশ জিদু জেদাকু রিনু ভারত আশি দল শু উনি রিণু ভারত

আমার গাইত্য মিস্টার কেলিয়া বুঝে দিল মরতনে জিয়ান ফিনান্সিয়ানো দা গো আর মিলেউনে জিয়ান ফিনান্সিয়ানো দা কিরা আর মিলেউনর বারাত জিয়ান আগে হাদি দুঃখ ক্রিশ্চিয়ান হামাক কে ফিনে পড়ে সেনই নিয়ম এ বুতানত আর অফিশিয়াল ড্রেস হিসেবে ইয়ান ফিনেই পরিব জিদু অদসাত অফিশিয়াল ড্রেস ফর্মাল ড্রেসত ইয়ান ফিনা পরে দে পরে বুতানত এনে কই নিয়ম মূর মূরি দেজর এ ঠান্ডা জাগানী এটিকে যার বু ইয়াক দেখা যায় ইউ নিচিদ বেড়াতন হনজনে হেবার হন বনেই এই বুটান